রাঙামাটি জেলার সদর উপজেলায় কুতুকছড়ি বাজার। কাঁঠাল, আনারস, কলা সকল প্রকারের ফলের জন্য বিখ্যাত এবং মুলিবাঁশ, সেগুন কাঠ জন্য বিখ্যাত। এখানকার মানুষ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই এলাকার উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। কুতুকছড়ি বাজার একটা সুন্দর বাজার রাঙ্গামাটি জেলার সদর উপজেলাতে। এখানে আমাদের অনেক ভক্তবৃন্দ আছে। জাকের পার্টির নেতা জনাব আব্দুল হক ভাই এলাকায় ব্যবসা করেন। আমাদের দাদা আছেন, দিদি আছেন। এই বাজারে আসলে খুবই খুবই সম্মান, স্নেহ, সম্মান আমাদেরকে করেন। এই বাজারটি অত্যন্ত বিখ্যাত বাজার। রবিবারে সবচেয়ে বড় বাজার হয়, সাপ্তাহিক হাট প্রতি রবিবারে, আর শুক্রবার শনিবারে বাজার জমে ফলের জন্য। আনারস আনারস, কাঁঠাল কাঁঠাল, কলা কলা স্তূপ দিয়ে রেখেছে। আজকে বৃষ্টির জন্য বাহির থেকে ফল কেনার জন্য ব্যাপারীরা কম এসেছে, তাই স্থানীয় ব্যবসায়িকদের মন খারাপ। যদি বাহির থেকে লোকজন না আসে তাহলে মাল বেচা কেনা হয় না, তাদের ক্ষতিগ্রস্ত হয়ে যায়, লস হয়ে যায়। এই আনারসকে প্রক্রিয়াজাত করার জন্য বাংলাদেশ সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে এখানকার ফল, কলা, আনারস এগুলিকে সংরক্ষণ করার জন্য সরকারিভাবে ব্যবস্থা নেওয়ার জন্য, যদি সংরক্ষণ করা যায় তাহলে এই ফলগুলি বিক্রি করা যাবে, বাজারজাত করা যাবে, ফলগুলা নষ্ট হবে না, পচে যাবে না। পচন থেকে রক্ষার জন্য এগুলাকে প্রক্রিয়াজাত করার জন্য, যাতে তাদের মালামালগুলি বিক্রি না করতে পারলে কোল্ড স্টোরেজে রাখা যায়, সেই ধরনের একটা ব্যবস্থা করা উচিত। আমি দুর্গম পাহাড়ি জনপদের সকল সংগ্রামী, শ্রমজীবী, মেহনতি মানুষ, সকল ধর্মবর্ণের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই, ঈদুল আজহার শুভেচ্ছা জানাই জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে। আসুন এই দেশকে গড়ে তুলি, ধর্ম যার যার দেশ সবার, এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলি। যেখানে খালি জমি আছে, জায়গা আছে, পাহাড়ি টিলা আছে, আসুন ফল ফুলে ভরপুর করে দেই। আসুন গাছে লাগাই, ফলের গাছে লাগাই, আরও উন্নত করি আমাদের এই দুর্গম পাহাড়ি জনপদকে।